আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার সোহাগপুর কাপড়ের হাটে। তো আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দুইশো টাকা থেকে শুরু করে প্রায় দুই তিন হাজার টাকা শাড়ি কাপড়ের দর জানানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা ফুল ভিডিওর সঙ্গে থাকবেন। আমি এসেছি মূলত কাপড়ের হাটেই, তাই আমি আপনাদেরকে ঘুরে ফিরে কাপড়ের দরদাম দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাপড়, তাঁতের কাপড়, প্রিন্টের কাপড় যাই বলেন, সব ধরনের কাপড় এই হাটে বসে। এই যেগুলো সব কাপড়। এই যে পাশে আরেকটা আরেকটা সেকশনে দেখতে পাচ্ছেন, এই পাশে এগুলো অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। আপনারা কাপড়গুলো দেখে দেখে নিতে পারবেন। আপনারা এই হাটে ভিডিও দেখে আসলে তাদের সাথে কথাবার্তা বলে যে ধরনের কাপড় নিতে চান আপনারা এই হাটে এসে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। ভাই, এগুলো তো সব তাঁতের কাপড়, তাঁতের। আপনার নিজস্ব ইয়ে আছে, তাঁত আছে? আচ্ছা, ভাই ভাইয়ের নিজস্ব তাঁত আছে, তো সেই এই তাঁতের কাপড় বিক্রি করে। অনেক সুন্দর সুন্দর। আজকে তো কাপড়ের হাট না?
জি।
এই যে লুঙ্গির হাটে বসে। আচ্ছা দর্শক, এই যে লুঙ্গির হাটে বসে, লুঙ্গির হাট বসে সোমবারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিক্রেতারা এই যেভাবে বসে বসে কাপড় বিক্রি করছে। এই যে আরো বড় বড় দোকান আছে ওই পাশে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন যাতে জানি সব মানুষ দেখতে পারে এবং এই হাটে এসে কাপড়, সুন্দর সুন্দর কাপড় কিনে নিয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাপড়, ঝুল কাপড় বলেন আর প্রিন্টের কাপড় বলেন, সব ধরনের কাপড় এই জায়গায় আছে। কি দোকান আছে?
দোকান নাই, হাটে বিক্রি।
ও, আপনি এইখান থেকে কিনে নিয়ে হাটে হাটে বিক্রি করবেন। আচ্ছা, কিনছেন কি এ পর্যন্ত কিছু কিনছেন?
হ্যাঁ কিনছি,
মানে অন্য সাইডে রেখে দিছেন?
অন্য সাইডে রাখি।
আচ্ছা, এই যেগুলো দেখতেছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি কি দামে? এগুলা কয়টা করে আছে এই জায়গাতে? এগুলা কয়টা করে আছে?
চারটে করে আছে, চার পিস, চার পিস করে আছে।
মানে এক পেটিতে চার পিস করে আছে। আচ্ছা, এগুলা কত করে পেটি, কত করে?
পেটিয়ে
পেটি ষোলোশো ধরেন,
হ্যাঁ, পেটি ষোলোশো টাকা। সেক্ষেত্রে একটা পিস পড়লো চারশো টাকা করে না?
চারশো টাকা।
আচ্ছা, আপনি তো কিনে নিয়ে বিক্রি করবেন, আপনি খুচরা কত করে বিক্রি করবেন?
খুচরা বিক্রি হয় না, আমরা পাইকারি ওই একশো টাকা লাভ হইলে হবে।
একশো টাকা লাভ হলে হলো, তার মানে পাঁচশো টাকা করে পিস বিক্রি করতে পারেন, পাঁচশো বা সাড়ে চারশো যাই হোক, মানে লাভ হলে বিক্রি করে দেন। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাপড়, বেশ কয়েকটা কালার আছে। এই যে হলুদ হলুদ দেখতে পাচ্ছি, এটাও কি কাপড় নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হলুদ।
হলুদ, এটা হলুদ না? আচ্ছা, এটা কোন কোন ধরনের বয়স্ক মানুষরা পরে?
এটা হলো বিয়ে শাদি।
বিয়ে শাদিতে পরে, বিয়ে শাদি পরে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার চোদ্দশো টাকা
চোদ্দশো টাকা পেটি।
পেটি, এটা চার পিস।
মানে কটাতে থাকে এটা? কটা থাকে? এটাতেও চারটাই না দর্শক? এটাতেও চারটা। এটা বিয়ে শাদিতে পরে।
হ্যাঁ, বিয়ে শাদি
আচ্ছা, এই যে এটার নাম কি? এই যে ঝুল যে
জুল লাগাইছে, ওই যে বিয়ে শাদি করে যেটা হলো আসলে।
আঁচল, আঁচল, এটা আঁচল, বুঝছি বুঝছি, আঁচল।
হ্যাঁ, আসল এমন থাকে আসল।
তারপর আরো দেখতে পাচ্ছি
আর ওই যে মডেল আছে, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। কাতান না? এটা কাতান দর্শক, এটা কাতান। এটাতেও চারটাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা বিয়ে করে আর এমনি গিফট করে।
এটাও কি বিয়েতেই পরে নাকি না এমনি? আচ্ছা, এটাও বিয়েতেই পরে। আচ্ছা, এমনি সকলে মানুষ এমনি পরে। আচ্ছা, এই যে এটা আর এক রকমের দেখতে পাচ্ছি, এই যে আরো আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
ওই একই কাপড়।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা ভাই, বিভিন্ন ধরনের শাড়ি দেখতে পাচ্ছি আপনার কাছে, বিভিন্ন কালার। আচ্ছা, আপনার কাছে কি কি শাড়ি আছে মূলত?
এখানে জামদানি আছে, তারপরে আপনার তানাবানা আছে, তারপরে আপনার সামারের শাড়ি আছে, অনেকগুলো শাড়ি আছে, অনেক আইটেম আছে।
জাম, আচ্ছা, বেশ কয়েক ধরনের। আচ্ছা, নামটা বলেন।
ব্লাউজ পিস সহ আছে, ব্লাউজ পিস ছাড়া আছে, আপনার ঝুল আছে, তানাবানা আছে, কাতান আছে, বুটা আছে।
আচ্ছা, এটা আপনি কি শুধু ইয়া মানে পাইকারি বিক্রি করেন না খুচরো বিক্রি করেন?
না, খুচরা আমরা বিক্রি করি না, আমরা জাস্ট শুধু পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন। আচ্ছা, পাইকারি বিক্রির ক্ষেত্রে আপনারা এক মানে কি বলে, এক ইয়াতে কয়টা করে থাকে? মানে
আমরা এক এতে চারটার পিস থাকে, চারটা এক পেটি বলি আর কি, ঠিক আছে, এক পেটি।
এক পেটি, চারটাতে এক পেটি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্যাম্পল, এটা এটা হলো স্যাম্পল।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এগুলা কি চারটা করে আছে? স্যাম্পল এখানে এক পিস আছে না?
হ্যাঁ হ্যাঁ, এক পিস স্যাম্পল ডিসপ্লে, এটা প্রত্যেকটি মডেলের একটা করে স্যাম্পল আছে।
আচ্ছা, এক স্যাম্পল রাখছেন, এই যে স্যাম্পল রাখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখা মানে আমরা পেটি বাইর করে দিই।
মানে আপনারা দেখায় মানে কোয়ালিটি দেখা দেন।
হ্যাঁ, কোয়ালিটি দেখায় দেখায় পেটি বাইর করে দিই, সুতার মান দেখে সবকিছু দেখে এখান থেকে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু দেখায় বিক্রি করেন। আচ্ছা, এক পেটি চারটা হলে কত, সেক্ষেত্রে দাম কত? চারটার দাম কত?
এখানে কিছু আছে নয়শো টাকা জোড়া, মানে ষোলোশো আঠারোশো টাকা হলো পেটি, ঠিক আছে।
আঠারোশো টাকা পেটি।
হ্যাঁ, এক হাজার টাকা জোড়া আছে, দুই হাজার টাকা পেটি, এরকম আর কি।
আচ্ছা, আমি এক হাজার টাকা যে বললেন জোড়া, ওটা একটু দেখি।
এই যে এই যে এই যে এই যে এইটাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক ভাই দেখছে, এটা হলো এক মানে এক হাজার টাকা জোড়া। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একদম।
আচ্ছা
এটা হলো আসল পাট, ওটা হলো বডি পাট।
এটা হলো বডি।
আচ্ছা, এ পাশে আসল না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আসল, এটা আসল, এটা ওটা ওটা।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা আসল, আর বডি পার্ট কোনটা দেখি? আচ্ছা, এই যে এটা বডি পার্ট, অনেক সুন্দর সাজ দেখতে পাচ্ছেন। আপনারা এসে দেখে নিতে পারবেন ভাইয়ের কাছে। এই ভাই সব মানে আপনি তো সব ধরনের কাপড়ই দিতে পারবেন।
হ্যাঁ, আমার বাড়িতে মোটামুটি দুইশো মতো পারলম আছে, আর অনেকগুলো আইটেম আছে।
আছে না?
আপনার হচ্ছে আইটেমের শেষ নাই, ঠিক আছে, অনেক আইটেম। আমার বাড়িতে যে শোরুম আছে, শোরুমে গেলে আপনি দেখতে পারবেন আর কি।
আচ্ছা, আপনার শোরুমটা কোথায়?
আমার শোরুম আমার নিজস্ব বাড়িতে, ওইখান থেকে আমার সব অনলাইন পার্টি, তারপরে যা যাবতীয় পার্টি ওইখান থেকে সব নিয়ে যায় আর কি।
আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে আপনার ওই জায়গায় নিতে পারবে, এটাই তো?
হ্যাঁ, ওটাই দেখা, কোয়ালিটি দেখা, বা আপনি ওই আপনার যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি কেউ নিতে চায়, আমার নাম্বার ওইখান থেকে নিয়ে আপনার হচ্ছে ব্লাউজ পিস সহ কাপড় আছে, ব্লাউজ পিস ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কি ব্লাউজ পিস ব্লাউজ পিস সহ আছে?
না, এখানে ব্লাউজ নাই, এখানে ব্লাউজ ছাড়া।
এখানে এখানে ব্লাউজ ছাড়া না?
এখানে শোরুম মানে জাস্ট এখানে হাট করি তাই, কিন্তু অরিজিনালি আমি বিক্রি করি হলো বাড়ির থেকে, পাইকারি বিক্রি করি।
মানে হাট করেন এটাই। যাই হোক, এই যে এই জায়গাতে কাস্টমার ধরেন আর কি।
হ্যাঁ, এখানে জাস্ট আমি এখানে টাকা পয়সা কালেকশন করি, বাড়ি থেকে কাপড় দেই, এখান থেকে টাকা পয়সা কালেকশন করি। আর যাবতীয় আইটেম, এত আইটেম তো আনা সম্ভব না, মানে অনেক আইটেম তো আনা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর দেখা যায় যে ওই ভ্যানে এত আটেও না, এই জন্য ওইভাবে সিম্পল ভাবে নিয়ে আসি, আর বাড়ি থেকে হলে সব ডেলিভারি করি।
হ্যাঁ নিয়ে আসা বিক্রি করেন। আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
ঠিক আছে। আমার বাসা কল্যাণপুর, বেলকুচি কল্যাণপুর।
বললাম। আচ্ছা, যদি আসতে চায় তাহলে প্রথমে কোন জায়গাতে আসতে হবে?
হ্যাঁ, প্রথমে আপনি যদি অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আসতে চান তাহলে আপনি প্রথমে নামতে হবে কড্ডার মোড়, সিরাজগঞ্জ কড্ডার মোড় নামতে হবে।
ঢাকাতে আসতে হবে কটার মোড়, কটার মোড় থেকে? হ্যাঁ,
কড্ডার মোড় থেকে আপনার হাতের ডান পাশে বেলকুচির সিএনজি পাওয়া যায়। বেলকুচির সিএনজিতে আইসা আপনি মুকুন্দগাতি আপনি বাস স্ট্যান্ডে নামবেন, নামার পরে ওইখান থেকে।
তার মানে এটা ইয়াতে আসতে হবে, মুকুন্দ ঘাটে আসতে হবে। আমি একটু খুলে দেখানোর চেষ্টা করছি ভাই ভাই দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্ট, একদম দেখতে অনেকটাই সুন্দর।
এটা হচ্ছে আঁচল,
এই যে অনেকটাই কাজ করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজ করা। আচ্ছা ভাই, এটা কয় হাত?
এটা হচ্ছে বারো হাত,
বারো হাত। আচ্ছা, তাহলে কত মানে পেটি বিক্রি করেন কত করে?
দুই হাজার টাকা বেড,
দুই হাজার টাকা পেটি। চারটা থাকে না?
চারটা থাকে, চারটা চার কালার।
চারটা চার কালার। আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা এক কালার। এই যে নিচে আরো কালার দেখতে পাচ্ছেন, এটা এক কালার, এটা আর এক কালার। আচ্ছা ভাই, এটা এগুলা কি কালার? এটা কি কালার?
এটা হচ্ছে মেজন্টি কালার, কালো।
মেজন্টি কালার। আর এটা তো কালো না? এটা কালো। দর্শক দেখতে পাচ্ছেন চারটা চার কালার, এই একটা, এই একটা, এই একটা।
এটা হচ্ছে গ্রিন মেরুন,
হ্যাঁ, আচ্ছা, এই যে চারটা চার কালার, চারটা দুই হাজার টাকা, মানে চারটাতে এক পেটি দুই হাজার টাকা বলতেছে ভাই। এটা
এটা হচ্ছে দুই হাজার টাকা পেটি।
এটাও দুই হাজার টাকা পেটি, চারটাই তো না?
চারটা।
এগুলা কি কাজ করা? এগুলা কি কাজ করা? মানে কাতান শাড়ি।
এটা হচ্ছে কাতান শাড়ি কয়,
আচ্ছা দর্শক, এটা কাতান শাড়ি দেখতে পাচ্ছেন। এগুলো কিসে ব্যবহার করে? বিয়েতে ব্যবহার করে নাকি এমনি পরে?
বিয়েতে পারে এবার এমনিও পারে।
এমনি পরে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে খুলে দেখাচ্ছে ভাই,
আঁচল,
এই যে অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো তো একই না?
হ্যাঁ, এসে কালার, চারটা কালার।
আচ্ছা, ভিন্ন ভিন্ন কালার দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো সব ভিন্ন ভিন্ন কালার।
তো ভাই এই যে হাট কিবারে কিবারে বসে? এটা কাপড়ের হাট
কাপড় হাটে, সবর হাটে বেচতে খায় শুধু মঙ্গলবার, কাপড়
শুধু মঙ্গলবার কাপড়ের হাট বসে না? আপনি তো প্রতি মঙ্গলবারে বসেন।
হ্যাঁ, প্রতি মঙ্গলবারে।
আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারবেন, ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব। ভাইয়ের কাছে বেশ কয়েকজনের কাপড় আছে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। দেখছেন সারা বাংলাদেশ গ্যারান্টি আমগুর কাপড়ের পায় ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, এগুলা কি কাপড়?
এগুলা কনিকা শাড়ি, বয়স্ক শাড়ি।
মানে এটা বৃদ্ধদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, বয়স্ক শাড়ি।
আচ্ছা, এটা কিরকম ভাবে বিক্রি করেন?
এগুলা বিক্রি হইতে আগে বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ, এখন সাতশো টাকা জোড়া।
মানে পিস জোড়া?
না জোড়া, আমগুর জোড়া হিসাব।
আপনি জোড়া হিসাবে বিক্রি করেন, তাহলে এক জোড়া কত বললেন?
জি জি, এক জোড়া সাতশো টাকা।
এক জোড়া সাতশো, তার মানে সাড়ে তিনশো টাকা পিস পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কম দামে আছে এগুলা, এই পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, এই একই কাপড়, এটা পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা কি কাপড়? প্রিন্ট শুধু আলাদা নাকি একই প্রিন্ট?
একই ধরনের সব, খালি কাপড় একটু ভিন্ন, সুতায় ভিন্ন আছে।
একই। আচ্ছা, ভিন্নতা আছে না? আচ্ছা, এই যে সাদাগুলো, এগুলোর ভিতর কি?
এগুলা এগুলা বিধবা শাড়ি, বয়স্ক।
এগুলো বিধবা শাড়ি, মানে এটা সাদা।
জি জি জি, সাদা শাড়ি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন আপনি?
বগুড়া।
বগুড়া থেকে আসছেন, কাপড় কেনার জন্য তো আসছেন।
জি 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 জি,
আপনি ব্যবসা করেন? আচ্ছা, কিনছেন কি এ পর্যন্ত?
কিনতেছি।
মানে দেখে কিনতেছেন?
জি জি
আচ্ছা, মানে ভালো মন্দ আগে যাচাই করতেছেন না?
জি জি।
আচ্ছা, তারপরে কিনবেন।
এই যে এই পার্টি আসছে নরসিংদী থেকে।
আচ্ছা,
এই যে উনি।
আসসালামু আলাইকুম। আচ্ছা আঙ্কেল, আপনি কোথা থেকে আসছেন?
নরসিংদী বাবুরহাট, নরসিংদী বাবুরহাট।
পাবনা? বাবুরহাট। ও, নরসিংদী বাবুরহাট। আচ্ছা, কাপড় কিনতে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কিনছেন কি এ পর্যন্ত?
মালিক দিলে ভালো কিনছি।
কিনছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কিন্তু এই কাপড় দুবাই বুঝছেন, যত পারবি, কিন্তু কাপড়ের রেটটা একটু যদি কমান, কত হ্রাস কত না পারবে।
ভাই আমি পনেরোশো বেশি আপনি কোয়া পার কোয়া যাবেন, আপনি কইছেন চোদ্দশো টাকা।
আমার
আপনি আমার ব্যাগ আছে দুইশো টাকা মাল
দুই জোড়া না কাপড় হবো বলতে তিরিশ জোড়া কাপড় দিব।
তা নিয়ে এলাম তিরিশ টাকা নিয়ে।
দেখেন যদি আপনি খালি রেটে কন, রেটে যদি না হয় তাহলে আর পারবো না।
চাচা আসসালামু আলাইকুম।
রেট বলে কথা এটা চোদ্দশো টাকা জোড়া।
এটা কি দাম করলেন? চোদ্দশো টাকা জোড়া, মানে দুইটা না?
হ্যাঁ, দুইটা চোদ্দশো টাকা।
আচ্ছা, এখানে কয়টা আছে?
এটা চারটা আছে
চারটা আছে। তাহলে চোদ্দশো টাকা জোড়া হলে আঠাশশো টাকা না?
আঠাশশো টাকা। আঠাশশো
এখানে মানে এক থান বলে নাকি?
না, এর দুই জোড়া, এখানে দুই জোড়া হুম, দুই জোড়া
দুই জোড়া করে। আচ্ছা, তাহলে এটার দাম আঠাশশো না?
আঠাশশো টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে দাম পড়তেছে সাতশো টাকা করে না?
হ্যাঁ, সাতশো টাকা, সাতশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
আপনি তো নিয়ে বিক্রি করবেন নাকি? আচ্ছা, আপনি যদি বিক্রি করতে চান তাহলে কত করে বিক্রি করতে পারবেন একটা?
এরা আটশো সাড়ে আটশো টাকা পিস আমার বিক্রি করা লাগবে, তাহলে সে আমার কি হবে।
ও হ্যাঁ, লাভ হবে, তাছাড়া তো লাভ হবে না।
হ্যাঁ, না লাভ হবে না, কারণ আমাদের তো অনেক খরচা আছে, মানে পার পিসে তিরিশ টাকা খরচা থাকে, বুঝছেন?
সেক্ষেত্রে হ্যাঁ, পার পিস তিরিশ টাকা খরচ। আপনি কোথা থেকে আসছেন?
তারপরে আমাদের বাকি যাবে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সিলেট থেকে।
সিলেট থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, সিলেট থেকে কিনছেন কি আজকে? কিছু কিনছেন কাপড়?
না আমার বাড়ি এখানে, আমাদের মোকামুলা সিলেট।
ও, মোকাম সিলেট, মানে আপনি এই জায়গা থেকে কিনে সিলেট পাঠিয়ে দেন।
হ্যাঁ, সিলেট বিক্রি হয়, সিলেট বিক্রি হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি কি নিজে নিজের আপনার কি কারখানা আছে?
হ্যাঁ, আমি আমি নিজে উৎপাদনকারী।
নিজের উৎপাদনকারী। আচ্ছা, আপনার কি কি ধরনের কাপড় আছে, শাড়ি কাপড় আছে?
এই তো ভাই যা দেখতেছেন এই ধরনের
এই যে দেখা যাচ্ছে বেশ কয়েক ধরনের। আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করতেছেন আপনি?
এগুলাই তো পাইকারি বিক্রি করি সব।
পাইকারি। এই যে এখানে কয়টা আছে বললেন?
ষাটটা।
চারটা।
হ্যাঁ
আচ্ছা, ওই ভাই যে দাম বলে ওটাই না, ওই দামে বিক্রি করেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলো তো বিভিন্ন ধরনের মানে দামে আছে নাকি, নাকি এক দামে বিক্রি করেন?
না এখানে দাম বেশ কম আছে, একটা এক নেই।
হ্যাঁ, একটা একটা।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখতেছে খুলে।
ওই কাপড় আর তিরিশ কাপড় দিয়ে আছে, তিরিশ কাপড়টা আমার না দেখে মন করতেছে না।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এগুলো আপনি কিনলেন?
হ্যাঁ, তিন পেটি
কয় পেটি কিনলেন? তিন পেটি। কত করে পেটি এগুলো?
চোদ্দশো টাকা, এক পেটি ষোলোশো টাকা,
হ্যাঁ, এক পেটি ষোলোশো টাকা। কয়টা করে কয়টা করে থাকে?
চার পিস।
চারটা। সবটাই একই, মানে এগুলো হচ্ছে, এটা তো চারটা গুলো, এটা আরেক দাম না?
না না, ওটা আর এক দাম। জি,
আচ্ছা আচ্ছা, এটা কি দাম?
ওটা হলো হচ্ছে আমরা চোদ্দশো টাকা পিস।
চোদ্দশো টাকা পেটি। এটাতে এটাতেও চারটাই।
চারটা।
এগুলো তো আপনি বিক্রি করলেন। আচ্ছা, তাহলে চারটা কি চার রকমের পেটি নাকি একই?
না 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 না, এক রকমের কি চারটা কালার, দুইটা এনে তিনটা, তিন ডিজাইনের খাও, তিনটা নিচে
ও, এক রকমেরই চারটা কালার। ও, তিন ডিজাইন আছে। এই যে এই জায়গায় এক পেটি, এই যে চার কালার না?
কালার।
দর্শক দেখতে পাচ্ছেন এটা এক পেটি চার কালার আছে, বিভিন্ন কালার। এই যেও একই রকমের, মানে এটা কাপড় ভিন্ন না, কাপড় ভিন্ন কিন্তু কালার মানে কালারটা কালারটাও ভিন্ন।
হ্যাঁ, কালার ভিন্ন।
এটার এটা কি এক একই দাম?
ওটা ওই একই দাম।
কাপড় কাপড় ভিন্ন, কাপড়টা একটু ভিন্ন আছে, দাম দাম
এক হাতে ভাঙা দেয় পাঁচশো টাকা ভাঙা দেয়।
ডিজাইন ভিন্ন।
একই। আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
গাইবান্ধা।
গাইবান্ধা। দর্শক শুনতে পারলেন অনেক দূর দূর থেকে আসলে এই হাটে মানুষ কাপড় কিনতে আসে। আচ্ছা, আপনি কি লুঙ্গিও কিনতে আসেন?
হ্যাঁ, লুঙ্গি কিনতে
লুঙ্গি কিবার হাট লাগে এই জায়গায়?
লুঙ্গি সোমবারে
এটা সোমবার, সোমবার আর লাগে, সোমবারে গেলে না, আমি শাড়ি বিক্রি, শাড়ি শুধু শাড়ি বিক্রি।
গ্রে লুঙ্গি, গ্রে লুঙ্গি সোমবারে। আপনি কি লুঙ্গি বিক্রি করেন? আপনি শুধু শুধু শাড়ি। আচ্ছা, আপনি তাহলে লুঙ্গির হাটেও আসেন?
এখনো নেই নাই, হাট কাটতে গেছে তো আসতে পারিনি।
আসতে পারেন না। আচ্ছা, তাহলে আজকে মঙ্গলবারে কাপড়ের হাটে আসছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ও বাইশটা।
দর্শক, আজকে ছিল কাপড়ের হাটের ভিডিও। তো এই কাপড়ের হাটের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।